আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি কজ আজকে প্রথমবারের মতো ইটালিতে পিকনিকে যাচ্ছি। সো আমার এই সুন্দর ভিডিওতে আপনাদের সকলকে করছি welcome এই ফুলের সাথে। সো খুব সকাল সকাল আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। খুব সকালে না, লাইক 8টা 8:30টার দিকে আমরা রেডি হয়ে বের হয়ে গেছি বাসা থেকে। অ্যান্ড আমরা অলরেডি বাসে উঠে বসেও আছি যে আমি আর মাইশা। কিন্তু কিছু কিছু পাবলিকরা নাকি এখনও প্রেজেন্ট হয়নি, যার কারণে বাস ছাড়ছে না, এখনও সবাই অপেক্ষা করতেছে। লাস্ট মুহূর্তের দিকে একজন মহিলার কারণে, I repeat, একজন মহিলার কারণে বাস ছাড়তে পুরো 1 ঘন্টা লেট হয়েছে। ভাই, আমরা বাঙালি বলে কথা, যে কোনো কাজে যে কোনো কিছুতে আমাদের এই দশা থাকবেই। যাক, ফাইনালি আমাদের বাস 10:30টার সময় ছাড়ছে অ্যান্ড এখন আমরা রওনা করতেছি আমাদের গন্তব্যের দিকে। ওকে, সো এখন বলে দিচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটির নাম হচ্ছে লাগো দি স্কান্নো। আমি যখন এটার ছবি দেখছি আমি তো পুরো ফিদা। মানে এটা মূলত একটা লেক, লেকটা মূলত লাভ শেপের অ্যান্ড ভীষণ সুন্দর দেখতে লাগছিল। মানে আমি দেখেই অস্থির আর খুবই এক্সাইটেড ছিলাম। ওকে, সো লেকটা দেখতে কিছুটা ছিল এইরকম।
না পারলে কবেন পিছে হ্যাঁ পিছে। নাচ জানে তার ভালো। এইখানে কোমর কোমর ডুলাইয়া বাস। হ্যাঁ, নাচতে না জানলে উঠেন বাঁকা, নাচতে জানলে এখানে নাচ।
গাড়ি স্টার্ট হওয়ার সাথে সাথেই সবাই সবার মতো করে আনন্দ করছে, হাসি ঠাট্টা করছে, কেউ কৌতুক বলছে, কেউ গান বলছে, এভাবেই মেতে উঠছিল আমাদের এই সুন্দর পিকনিক। ওয়েদারও খুব সুন্দর ছিল, রৌদ্র উজ্জ্বল পরিবেশ, চারিদিকে খুব সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। মূলত এই নতুন শহরে আসবার পর, অস্ট্রিয়াতে আসবার পর আমি এই এলাকা থেকে আর বেরই হইনি। তো এই পিকনিকের মাধ্যমে আমার মূলত এই শহর থেকে বের হওয়া এবং নতুন একটি জায়গাকে এক্সপ্লোর করা। আমরা টোটাল 3টি বাস নিয়ে রওনা করেছি। 3টি বাসে প্রায় 150 জন মানুষের মতো ছিল। এখানে ফ্যামিলি, ব্যাচেলার এবং অন্যান্য মানুষরাও জয়েন করেছে, কিন্তু সবাই হচ্ছে বাঙালি। নিজের দেশ, প্রিয়জনদেরকে দূরে রেখে এখানে আছে মানুষজন, প্রবাস জীবন কাটাচ্ছে, তারাই তাদের অবসর সময় নিজেদেরকে একটু আনন্দ দিতেই এই পিকনিকের আয়োজন করা। তো যাত্রাপথে বেশ কয়েকটি টানেল ছিল। তো টানেলগুলো বেশ বড় সড়ো টানেল ছিল, মানে এগুলো পার করতে বেশ খানিকটা সময় চলে গেছে। এগুলো দেখতে, I mean রাস্তাঘাট থেকে শুরু করে ভিউ সব কিছু এক্সপ্লোর করতে আমার ভীষণ ভালো লাগতেছিল। মূলত আমি খুব খুব খুবই এক্সাইটেড ছিলাম। পুরো রাস্তা জুড়ে আমি জাস্ট চারপাশে দেখতেছিলাম কোথায় কি ছিল, কোথায় কি আছে।
বাসের মধ্যে কেউ কিছুক্ষণ পর পর জোকস বলতেছিল, কেউ সুরা বলতেছিল, কেউ গান গাইতেছিল, আর উপহারস্বরূপ সবাইকে একটা একটা করে চকলেট দেওয়া হচ্ছিল। মানে ওভারঅল পিকনিকের স্টার্টিংটা ছিল বেশ সুন্দর, আর সাথে এই ইউরোপের সুন্দর ভিউ তো আছেই। ওই যে বলে না মানুষ যে ইউরোপ স্বপ্নের দেশ, ইউরোপ ছবিতে সুন্দর, কিন্তু আসলে এখানে কথাটা ভুল। ইউরোপ ছবিতে সুন্দর নয়, ইউরোপ অ্যাকচুয়ালি ছবির মতোই সুন্দর। চারপাশের ভিউ, প্রকৃতি, পাহাড় এত সুন্দর দেখতে লাগতেছিল যে বাসের মধ্যে যারা কৌতুক বলছিল বা দুষ্টামি ফাজলামি বা হাসি ঠাট্টা যারাই করছিল, তারাই সবাই চুপ করে জাস্ট মোবাইল নিয়ে বসে যায়। সবাই ভিডিও করছিল, ছবি ক্যাপচার করছিল। অসাধারণ ভিউ, মানে কি বলবো, এক্সপ্লেন করার মতো না, এত সুন্দর। এই যে পাহাড়ের উপরে জাস্ট দেখেন একবার কিভাবে ওরা ঘর তৈরি করছে, বিল্ডিং করে রাখছে, অ্যামেজিং, ব্রিলিয়ান্ট। আরেকটা মজার বিষয় কি জানেন, যখনই আমি টানেলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, মানে আমাদের বাসটা যাচ্ছিল, তখনই আমার ওই হলিউড মুভিগুলো যে ভয়ঙ্কর ভয়ঙ্কর টানেলের মধ্যে গেলে অদৃশ্য হয়ে যায়, এইসবের কথা মনে পড়তেছিল। ভাবেন একবার, ঘুরতে যেতেছি, ভালো কিছু চিন্তা করবো তা না, আমার এই টানেলের মধ্যে আসলেই এরকম চিন্তা ভাবনা আসে। বাট যখনই টানেল থেকে বের হই, এই প্রকৃতি আমাকে একদম মানে শান্ত করে দেয়। সো আমার মতো এরকম নেচার লাভার কে কে আছেন, জাস্ট কমেন্ট করে জানান। জার্নির 1 ঘন্টার মাথায় আমাদেরকে নাস্তার জন্য ব্রেক দেওয়া হয়। তো আমরা সবাই গাড়ি থেকে নেমে গেলাম, কজ গাড়িতে খাবার খাওয়া নিষেধ ছিল। কজ আমরা বাঙালিরা তো চিপস এটা সেটা যেই খাবারই হোক না কেন নিচে ফেলে একদম একাকার অবস্থা করে ফেলবো। তো তো ইটালিয়ান যে ড্রাইভার, ওরা বলেই রাখছে যে গাড়িতে কোনো খাওয়া দাওয়া করা যাবে না, সেটা হোক চিপস, ড্রিঙ্কস, যেটাই হোক, একদম সম্পূর্ণ নিষেধ। তো নিচেই আমরা একটা পেট্রোল পাম্পেই গাড়িটা থামানো হয়েছিল। ওখানে আমরা কর্নেত্তো, কলা এবং জুস খেয়ে আবারও আমাদের যাত্রা শুরু করি। এই অবধি যাত্রাটা বেশ সুন্দর ছিল এবং স্মুথ ছিল, কোনো রকম ঝামেলা হয় নাই। I mean পিকনিকের প্ল্যান একদম প্রপার ওয়েতে চলছিল। বাট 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 কিছু দূর যাওয়ার পরেই আমাদের পিকনিকের দুর্দশা শুরু হয়। কি হয়েছিল সেটা আর একটু পরেই জানতে পারবেন। সো অলমোস্ট আমরা পিকনিক স্পটের খুব কাছাকাছি চলে আসছি। সো আমাদের এখন বাসটা যে রাস্তা দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে পাহাড়ের ওপর থেকে নিচের দিকে, মানে আস্তে আস্তে রাস্তাটা নিচের দিকে ঢালু হবে, কারণ অবভিয়াসলি লেক তো নিচেই থাকবে, লেক তো আর পাহাড়ের চূড়ার মধ্যে থাকবে না, তাই না? সো এখন রাস্তাটা নিচের দিকে যাবে আর পাহাড়গুলো আরও বড় বড় হবে, বিশাল বিশাল হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এই পর্যায়ের যে ভিউটা, ভাই রে ভাই, অস্থির ভিউ। তো এই গোল চক্কর থেকেই ভেতরে যাওয়ার পথে রাস্তাটা হয়ে যায় ভীষণ চিকন, আর এই চিকন রাস্তা দিয়ে দুপাশ থেকে গাড়ি আসা যাওয়া করতে পারছিল না বিধায় আমাদেরকে প্রায় 1 ঘন্টার মতো এই জায়গাটাতেই স্টপ হয়ে থাকতে হয়। বাট ওই যে বরাবরের মতো এত সুন্দর ভিউ দেখে আমরা সবাই মুগ্ধ, মানে আর ওইদিকে চিন্তাই আসছিল না যে আমরা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছি। যাক, অবশেষে অনেক প্রচেষ্টার পর আমাদের গাড়ি চলতে শুরু করলো আর আমরা লেক পয়েন্টে চলে আসলাম। এই হলো সেই লাগো দি স্কান্নো, পানি একদম গ্রিন, ভীষণ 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 সুন্দর একটা প্লেস। মানে আমি তো জাস্ট প্রেমে পড়ে গেছি, আমার এত ভাল লাগতেছিল এই জায়গাটা দেখতে। আর নর্মালি আমি গুগলে সার্চ করে বিভিন্ন ছবিগুলো দেখছিলাম, তো অ্যাকচুয়ালি এটার শেপটা ছিল লাভের মতো। তো মানে বাস্তবেও যখন আমরা এটা সাইড দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছিলো তখন এটা দেখলাম যে অ্যাকচুয়ালি এটা লাভের মতোই দেখতে। ওকে, তো পিকনিকে আসছি কেন, আমি শুধু গাড়ির ভিডিও দিচ্ছি, আপনারা হয়তো এটাই চিন্তা করছেন। এটার কারণ হচ্ছে যে আমরা যেই পিকনিক স্পটের উদ্দেশ্যে এসেছিলাম, মানে লাগো দি স্কানো, ওখানে আমাদেরকে পুলিশ নামতেই দেয়নি। কারণ যিনি প্রোগ্রামার ছিল, সব কিছু অর্গানাইজ করেছেন, তিনি এই স্পটের মেম্বার থেকে কোনো পারমিশনই নেননি, যার কারণে আমরা এই বাস থেকে নামার সাথে সাথে পুলিশ চলে আসছে আর বলছে তোমরা এখান থেকে চলে যাও।
অনেক রিকোয়েস্ট করবার পরেও ওদের মনে দয়া হয় নাই। তো অবশেষে ওরা বলছে ঠিক আছে তোমরা এখানে করতে পারবা না, বাট অন্য জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, যেটা এখান থেকে আরও 1 ঘন্টার রাস্তা, একদম পাহাড়ের উপরে। ওখানে গিয়ে তোমরা তোমাদের খাওয়া দাওয়া আয়োজন কমপ্লিট করো। তো বরাবরের মতো পুলিশ আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছিল আর আমরা পুলিশের পেছন পেছন যাচ্ছিলাম একদম পাহাড়ের চূড়ায়। আর পাহাড়ের চূড়ায় গিয়ে যা হবার তাই হয়েছে, সেটা হচ্ছে বৃষ্টি। অবভিয়াসলি পাহাড়ের চূড়ায় থাকে প্রচণ্ড রকমের মেঘ, যা আপনি হাতেও টাচ করতে পারবেন, এবং তার সাথে তো বৃষ্টি ফ্রি। মানে বেলা বেজে গেছে 4টা, ক্ষুধা লাগছে সবার, বাচ্চারা মানে খুব বিরক্ত করতেছিল, এদিকে বৃষ্টি, আর পিকনিকের যে ফিলিংস সেটার কথা তো বাদই দিলাম। মানে আমার লাইফে এত বাজে পিকনিকের এক্সপিরিয়েন্স আর কখনোই হয়নি। আসলে যে কোনো প্রোগ্রাম করার পূর্বে সব কিছু ঠিকঠাক আছে কিনা তা মেক শিওর করেই রওনা করা উচিত। আর এর থেকেও বাজে ছিল যখন গাড়ির মধ্যে খাওয়া আমাদের নিষেধ ছিল, এই বৃষ্টিতে ভিজে ভিজে আমাদেরকে বাইরে খেতে হয়েছে, আর খেয়ে ঝটপট জাস্ট আমরা রওনা করে ফেলেছি। ওভারঅল খুবই বাজে এক্সপিরিয়েন্স। যাই হোক, আমার এই পিকনিকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত কষ্ট করে ভিডিওটা মেক করেছি সেজন্য একটা লাইক তো বানতা হ্যায়। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে যাবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আরও নতুন একটি জায়গাতে নিয়ে যাব, অস্ট্রিয়ার পোর্তাতে। সো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।